বিসমিল্লাহির রহমানির রাহিম। আমি ধরলা এগ্রো চ্যানেলের পক্ষ থেকে বিপ্লব। আপনারা যারা দেশ ও দেশের বাইরে থেকে দেখছেন সকলকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আজকের আলোচনার বিষয় হচ্ছে দুই হাজার পঁচিশ সালের আমন ধানের জাত পরিচিতি। এই আমন মৌসুমে কি কি ধানের জাত চাষ করলে বেশি ফলন পাওয়া যাবে, আজকে পাঁচটি আমন ধানের জাত পরিচিতি নিয়ে আলোচনা করব। এক নম্বরে যে ধানের জাতটি নিয়ে আলোচনা করব তা হচ্ছে ব্রাক কোম্পানির। এই ব্রাক কোম্পানির একটি ধান হচ্ছে ব্রাক এক। এই ধান বীজটি বাংলাদেশের সকল জেলাতেই পাওয়া যাচ্ছে। এই ব্রাক ধান এক চাল মাঝারি মোটা। এই ধানটি বাতাস সহনশীল, সহজেই বাতাসে হেলে পড়ে না। এই ধানটির জীবনকাল একশো পঁচিশ থেকে একশো তিরিশ দিন। রবি মৌসুমে আমরা যে সকল সবজি চাষ করি, যেমন আলু, কপি, বাঁধাকপি, ফুলকপি, ভুট্টা, এগুলো সহজেই চাষ করতে পারবো। এই ধানটি গাছের উচ্চতা পনেরো সেন্টিমিটার। এই ধানটির ভাত খেতে মোটামুটি ভালো, ফলন তেত্রিশ শতকে বিশ মনেরও বেশি, যদি আপনারা সঠিক পরিচর্যা করতে পারেন। দুই নম্বরে যে ধানটি নিয়ে আলোচনা করব ব্রাক ধান দশ। এই ব্রাক ধান দশ আমন মৌসুমের জন্য সবচাইতে উচ্চ ফলনশীল জাত হিসেবে পরিচিত। এই ব্রাক ধান দশ অন্যান্য জাতের তুলনায় জীবনকাল অনেক কম। ব্রাক ধান দশের চাল মাঝারি চিকন, ধানি গোল্ড জাতের মতোই কন্ডিশন। এই ধানটি বাতাস সহনশীল। এই ধানের জীবনকাল একশো বারো থেকে একশো পনেরো দিন। এই ধানটি চাষ করলে রবি শস্য আগাম চাষ করতে পারবেন। এই ধানটি ব্লাস্ট বা পাতা পোড়া রোগ সহনশীল। আপনারা চাইলেই এই ব্রাক ধান দশ চাষ করতে পারেন। ফলন তেত্রিশ শতক জমিতে বিশ মনেরও বেশি, আপনারা যদি সঠিক পরিচর্যা করতে পারেন। তিন নম্বরে যে ধানটি নিয়ে আলোচনা করব, এই ধানটি কিন্তু বাংলাদেশের নিবন্ধিত নয়। এই ধানটি স্বর্ণা পাঁচ। এই ধানটি হচ্ছে ভাইরাল ধান স্বর্ণা পাঁচ। এই ধানটির চাল মোটা, এটি মূলত মোটা ধানের জাত। এই ধানটির ভাত ঝরঝরে, ভাত খেতে সুস্বাদু, ভাত খেতে ভালো। এই ধানের জীবনকাল একশো চল্লিশ দিন। অন্যান্য ধানের তুলনায় জীবনকাল বেশি, ফলনও ভালো। প্রতি তেত্রিশ শতকে ষোলো থেকে বিশ মণ ফলন পাওয়া যায়। এই ধানটি অন্যান্য জাতের তুলনায় রোগবালাই ক্ষমতা কম। আপনারা চাইলেই এই ধানটি চাষ করতে পারেন, ফলন কিন্তু ভালো।
চার নম্বরে আর একটি ধান হচ্ছে ব্রিধান দশ। ব্রিধান দশ বাংলাদেশের কয়েকটি জেলায় চাষ করা হয়ে থাকে। এই ধানের চাল মাঝারি চিকন, ভাত খেতে অনেক ভালো। এই ধানের জীবনকাল একশো পঞ্চাশ দিন। এই ধানটির জীবনকাল বেশি হয়। এই ধান কেটে আমরা রবি শস্য চাষ করতে পারবো না। যেসব অঞ্চলে রবি শস্য চাষ হয় না সেই সব অঞ্চলে এই ধানটি চাষ করতে পারেন। এই ধানটির ফলন তেত্রিশ শতকে বিশ মনেরও বেশি। আমি যে ধানগুলো নিয়ে আলোচনা করতেছি সেগুলো কিন্তু অনেক বেশি ফলন দেয়। অনেক ধানের জাত আছে, সেগুলো নিয়ে আলোচনা করতেছি না। এই ভিডিওটির মধ্যে পাঁচটি ধানের জাত নিয়ে আলোচনা করতেছি। পাঁচ নম্বর আর একটি জনপ্রিয় জাত হচ্ছে দেশীয় স্থানীয়, সেটি হচ্ছে সেন্টু পাইইজাম। এই ধানটি কিন্তু বাংলাদেশ নিবন্ধিত নয়। আমাদের আঞ্চলিক ধান যেগুলো অঞ্চলে এই ধান চাষ করা হয় সেখান থেকেই উদ্ভাবিত হয় সেন্টু পাইইজাম। এই ধানটির চাল চিকন, ভাত খেতে ভালো, ভাত হবে ঝরঝরে ও সুস্বাদু। এই ধানটি অনেক শক্ত ও বাতাস সহনশীল, সহজেই বাতাসে হেলে পড়ে না। এই ধানটির জীবনকাল একশো পঁয়ত্রিশ থেকে একশো চল্লিশ দিন। এই ধানটির ফলনের দিক দিয়ে বাইশ থেকে পঁচিশ মণ, তবে এলাকা ভিত্তিক বা আবহাওয়া ভিত্তিক কম বেশি হতে পারে। আমন মৌসুমের জন্য সেন্টু পাইইজাম ধানটি চাষ করে দেখতে পারেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই ছিল আজকের ভিডিও। আমার এই চ্যানেলটি যেহেতু কৃষিভিত্তিক, তাই নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।